বাসুলিয়া চাপড়া বিলের মাঝ বরাবর অবস্থিত হিজল গাছে বেশ কিছু বানর পোলাবান দেখতে পাচ্ছি। তারা কিন্তু হিজল গাছের ডালে পাতায় পাতায় নাড়াচাড়া করতেছে এবং নিচে বেশ কিছু উৎসুক জনতাকে দেখতে পাচ্ছি, যারা আসলে এসেছে যে এই হিজল গাছের পাতা খেলে নাকি যাদের জীবন সঙ্গী নেই তাদের জীবন সঙ্গী দ্রুত পাবে এবং যারা জীবন সঙ্গী নিয়ে এসেছে তারা নাকি অনেক সুখী হবে। তা আমি আসলে হিজল গাছের নিচে যেতে ইচ্ছুক না, আমি চারিদিকের পরিবেশ দেখার জন্য ইচ্ছুক এবং বানর পোলাবানের কর্মকাণ্ড এবং বানর পোলাবানগুলা গাছে উঠে গাছের ডাল যেভাবে ভেঙে নিয়ে যাচ্ছে, যেভাবে গাছটাকে ধ্বংস করে দিচ্ছে, এই যে শতবর্ষী গাছ এবং গাছের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য নষ্ট করতেছে, এই সমস্ত বানর পোলাবানদের ধরার জন্যই মূলত আজকে এখানে আসা। এবং দেখতে পাচ্ছি যে অনেক মজা করে বাচ্চারা কিন্তু পানিতে ঝাপাঝাপি করতেছে। আহ সেখানে দেখতে পাচ্ছি যে আমি এই মুহূর্তে যে কথা বলতেছি সেই কথাগুলো মনে হয় ভালোভাবে আসতেছে না, কারণ দুই পাশে বক্স বাজতেছে। আর দেখতে পাচ্ছি এখানে পিকনিকের আয়োজনও করেছে এবং চেয়ার টেবিল থেকে শুরু করে বক্স সবই নিয়ে এসেছে। আর দেখতে পাচ্ছেন কি যে আনন্দ, ঈদ হয়ে গেছে সেই সাত তারিখ, আজকে কিন্তু সাতাশ তারিখ, অর্থাৎ বিশ দিন পার হয়ে গেছে। এখনো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ, বাপ রে বাপ, কি পরিমাণ মানুষ এখানে এসেছে আর কি আনন্দ ফুর্তি, ওরে বাবা রে বাবা। এদের ওই দেখতে পাচ্ছি টাওয়ারের নিচে কিন্তু মানুষ ভিড় জমেছে, অর্থাৎ যে যেরকম পারছে ফুর্তিতে মেতে উঠেছে। আর দুই পাশে শুধু বক্স আর বক্স, কার গান শুনবো, মাথা তো হ্যাং হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি ডান্স দেখো,
आज भी है पानी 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 पानी, दिन भी सानी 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 सानी। आ जाओ।
গান গা।